আসসালামু আলাইকুম। দীর্ঘ 6 বছর পর আমার ছেলেকে নিয়ে চট্টগ্রাম থেকে কুমিল্লা যাওয়ার পথে সে বাড়িতে গিয়ে কী কী মজা করলো, কোথায় ঘোরাঘুরি করলো, টোটাল ভিডিও ধৈর্য সহকারে দেখুন। আমার ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিন।
আমি আর আমার ছেলে সব বাড়িতে যাওয়ার সময় তো দাদু বাড়ি ছোটোবেলায় গেছে, মনে নাই, এখন বড় হয়েছে, যাচ্ছি ইনশাল্লাহ। আমার জন্য সালামত আমরা দুই চলে আসতে পারি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি আর আমার ছেলে ইনশাল্লাহ বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। ও ছোট থাকতে গিয়েছিল, মনে নাই, এখন বড় হয়েছে, ইনশাল্লাহ দাদু বাড়িতে যাবে। তো আমরা বাসে উঠে গেছি। কোথায় যাচ্ছ?
আমরা এখন দাদুর বাড়ি যাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে সুস্থ মতো আবার ফিরতে পারি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ছেলে অনেকদিন পরে দাদু বাড়ি যাচ্ছে যে, সে মজা নিচ্ছে, সে জানলা দিয়ে বাইরে দাঁড়া দাঁড়া মজা নিচ্ছে। দেখেন, অনেকদিন পরে সে ফিল নিচ্ছে, দাদু বাড়ি ফিল। দেখে একটু একটু তাকা বাবার দিকে, কেমন লাগছে?
ভালো লাগছে।
অনেকদিন পরে গাড়িতে বসে অনেক কিছু দেখতেছো না? দেখো, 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 ঠিক আছে।
হ্যাঁ।
চোখে দাও, চোখে দাও। কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আরাম।
অনেক আরাম।
ওই যে বাবাদের কলেজ।
ওই যে তোমাদের কলেজ। কত বড় একটা কলেজ। হ্যালো গাইস, আমি আজকে দাদুর বাড়ি এসেছি।
বলো, সুন্দর করে বাকিটা বলো। বলতে থাকো, যা যা বলার দরকার।
এখন আমি মজা করতেছি। এখানে সবাই দাঁড়িয়ে আমার ভাইয়েরা আছে।
আমার ভাইয়েরা আছে এখানে। এই সবাই, সবার নাম বলো।
আমার নাম মোহাম্মদ শাহরিয়ার সিয়াম। আমার নাম সাব্বির।
আমার
নাম মোহাম্মদ কাউসার জামান। আমার নাম সামিউল।
তোমার নাম বলো।
আমার নাম মোহাম্মদ আসিফ জামান মাহমুদ।
তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আজকের মতো ভিডিও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা আজকে সবাই অ্যাডজাস্ট হয়েছি, সাথে তোমাদের কে আছে? এটা কে?
মাহাদি।
তাহলে অনেক মজা হবে না?
হ্যাঁ অনেক।
ইনশাল্লাহ আমরা সবসময় রমজানে সবাই অ্যাডজাস্ট হবো, চাচা ভাতিজা সবাই, ভাইয়েরা ভাইয়েরা, ঠিক আছে?
হ্যাঁ।
ওকে। মজা লাগছে?
হ্যাঁ অনেক মজা লাগছে।
স্টপ করে ওই দূরে জায়গা। কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
আরাম লাগছে?
হ্যাঁ
দাদু বাড়ি এসে অনেক মজা করতেছো না?
হ্যাঁ।
আর না আসলে কি সাইকেল চালাতে পারতা?
না
এত লম্বা জায়গা পাইতা?
না, শহরে তো, হ্যাঁ শহরে তো গাড়িগুলা চলে, সাবধান হয়ে চলতে হয়।
তাহলে সবসময় আসতে হবে। গুড।
গ্রামে কোনো কিছু নাই, গাড়ি ফাড়ি নাই, খালি রাস্তা চালায়।
এই যে মাহাদি একা একা সাইকেল চালাচ্ছে সোজা।
হ্যাঁ ওমা হয়ে যাবে গা।
এইভাবে ওই সামনের দিকে হাত দাও, সামনের দিকে হাত দাও, সামনের দিকে হাত দাও, সোজা।
মানুষের গায়ের সাইকেল চালা।
চালাইছে সাইকেল, মজা লাগছে?
হ্যাঁ আরো চালাবো।
আর তো নিজের ফাইনালি বাড়িতে ব্যবসা করতো, আমি কি আইবে না।
এই হচ্ছে আমাদের বাড়ির গরু, এই হচ্ছে ছাগল। দেখুন ছাগল, খুব সুন্দর একটা ছাগল। এই হচ্ছে আমার বাবা, ছাগলটা ধরছে।
এ আরেকটা পুকুর,
হ্যাঁ,
এ পুকুরটা ময়লা, এখানে মাটির পানি। এটা এই এটাকে তো
কথা বলো,
এখানে পানি ধরতে পারবো না।
এদিকে এসো।
ওই গরু ধুসা মারিয়া দিয়াম, গরু উল্টা আমাকে মাথা ও ও ধুসা মারতে।
হ্যাঁ, এই যে ধান ক্ষেত, কথা বলো। ওই যে মুরগি,
ওয়াও, এবার ধরতে পারবো মনে হচ্ছে। এখানে কত মুরগি
এই গোবর আছে, গোবর আছে, দেখে হাঁটো, ওই দিক দিয়ে যাও।
ও গোবর, বড় গরুর হাক্কা গুলো হচ্ছে গোবর।
মা দেখেন ধান গাছে হাত দিবে জীবনে প্রথম।
আবু আমি চিনছি এবার, ওখানে পুকুর, এখানেও আছে। ওখানে যে পুকুর, এই পুকুরটা অনেক বড়, এখান পর্যন্ত পানি আছে।
আমরা কিন্তু 46 চলিয়াইছি না, তো 46-এর পরে না হিসাব।
আব্বু আমি লাফ দিয়ে দিই,
তোমার গোসল করো আজকে।
আমার তো অনেক।
এই দেখো হাঁস দেখছো? ওই দেখো, দেখো হাঁস, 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 দেখো দেখো।
ওয়াও, কি রে এই হাঁসগুলো ইটের কালা, সবাই একসাথে রেস্ট করতেছে।
এই
সত্যি মা বলা।
এখান থেকে হাত ধুইতে পারে।
মারছ পানি মারছ?
আপু আমার সাঁতার লাগবে।
হুম,
আমি পানিতে সাঁতার মারবো, তারপর ঠাম্মা করে।
কারা এমনি মাছ দেখ, ওই যে মাছ দেখ,
কিন্তু মাছ তো উঠতেছে না পানি।
ওই যে মাছ খোটাচ্ছে দেখো। এখানে নামো, নামি নামি পানিতে হাত দাও, নামিতে পানিতে হাত দাও।
পানি কি আমি ধরতে পারবো? ও মামা, পড়ে যাবো।
পড়বা না, পড়বা না, দাঁড়া বাবা আসি।
ওই ওই।
বসো, এই বসো, এখানে বসো, বসো, এই হাত দাও। দেখছো মজা লাগে, ভালো লাগতেছে?
হ্যাঁ, পানিগুলো ঠান্ডা।
হ্যাঁ দেখছো, এটা হচ্ছে বাবাদের পুকুর।
হ্যাঁ ঠান্ডা।
হ্যাঁ
এত বড়, এখানে তো কেউ সাঁতার কাটতে যায়, সাঁতার কাটি ফেলতে।
হ্যাঁ,
আমি সাঁতার কাটতে যাই পড়ে যাব।
কেমন লাগছে বাবা?
ভালো লাগতেছে।
পানি ঘাটো, পানি ঘাটো।
পানি বেশি ভাঙে না, এখানে রাস্তাগুলো বেশি ভাঙ্গা চূড়া, আবার কে পিছলা খাই পড়ে যায়।
আসসালামু আলাইকুম। অনেকদিন পর গ্রামের বাড়িতে এসেছি। হচ্ছে আমার গ্রামের বাড়ির পুকুর, অনেক সুন্দর ভিউ, অনেক দারুণ। এই হচ্ছে আমাদের বাসমুরা, মাছ খুঁটিয়ে দিচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি বাড়িতে আসছি, তো এখানে ফসলের জমিগুলো দেখেন অনেক সুন্দর, একদম রাস্তার ধারে আমাদের বাড়ি। এই তাল গাছ থেকে শুরু করে মাদ্রাসার জায়গা, এভরিথিং যা সব আমাদের। আর এই হচ্ছে স্বপ্নের রয়্যাল এলিফ্যান্ট, যারা ঢাকাতে চট্টগ্রাম স্বপ্ন দেখেন অনেকদিন পরে যায়, এটা কিন্তু আমার চোখের সামনে তৈরি হচ্ছে। এগুলাতে আমাদের বাপ দাদাদের অনেক জমি দিয়েছে রয়্যাল এলিফ্যান্ট তৈরি, রয়্যাল ইফাত গ্রুপের ফ্যাক্টরি। এইটা হচ্ছে রয়্যাল এলিফ্যান্ট হুন্ডার কারখানা। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই দেখুন হাঁস খেলা করছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ছেলে অনেকদিন পর আসছে, তো সে পুকুরে মজা করতেছে, ইট মারতেছে। এভাবে না, আগের মতো মারো, মারো, ইট মারো। ওয়াও, মারো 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 মারো, দে পানি দে, টাচ কর, দে আব্বু ধরছি, দে সাপোর্ট না, যে পানি ধর।
আর কেমন
এই যে হ্যাঁ, উত্তর সমস্যা না, পড়বি না।
আমি যে কয়েকটা ইট খুঁজি তখন মারবো কোন দিকে।
আমার ছেলে ইচ্ছে হয়েছে ধান গাছ ধরবে, সে যাচ্ছে।
গরু কিন্তু ধান।
কেমন আছো তুমি?
ভালো আছি।
কোথায় আসছো?
দাদু বাড়ি আসছি।
দাদুর বাড়ি কি কি দেখছো, কি কি মজা করছো?
দাদুর বাড়ি পুকুর আছে, তারপর এখানে ক্ষেত ফসল আছে, কত সুন্দর গাছপালা আছে, গাড়ি চলতেছে।
তারপর ওই যে গাড়ি দেখা যাচ্ছে বিশ্ব রোডে। এই যে পুকুর দেখাও, পুকুরটা দেখাও।
ওয়াও পুকুর।
This boss, my son, the first level of 7 year your daughter.
আসসালামু আলাইকুম, আমি দাদুর বাড়ি ঘুরতে এসেছি।
আব্বু দিয়ে তাকাও,
এই যে ফুল বাগান দেখেন,
দেখাও, বলে একটা দেখেন
একটা দেখেন, একটা দেখেন, একটা দেখেন, একটা দেখেন, একটা দেখেন, একটা একটা। এখানে দুইটা দেখেন, এখানে এখানে
ভাই।
পাতা,
তারপরে
এখানে আছে গাছ, এখানেও গাছ আছে।
জোরে কথা বলো, জোরে। ঝুলন্ত গুলা
কতগুলো এখানে বুঝতেও পারতেছি না।
ওই যে।
এখানে আরো কতগুলো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14।
এবারে মাদি কেমন লাগছে?
ভালো লাগছে।
মজা লাগছে? এটা কি গাছে ঢুকে আছে তুমি?
জানি না, একটা লতা গাছ।
সুন্দর।
হ্যাঁ,
আসো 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 আসো। হচ্ছে না।
দিছি।
নে
হ্যাঁ, জুম করতাম।
কেন কেন তা কিছু তো তুমি করলে কেন
হচ্ছে ক্যামেরার সামনে আসো। আজীবন তো জান্নাতে করছে, আজকে পুকুরে। এবার সেট করি ছবি তোল তুই একটা ছবি।
টিভি ধরি রে, টিভি ধরি রে,
টিভি জান লাগে না। হেমাদত কাটা যেতে পারবে, হেমাদত
দূর এনে
উঠি না, উঠি না, দাঁড়া।
কইছি।
কর। মা এদিকে তাকাও না, এই যে ক্যামেরার দিকে।
ঠিক করি ধরস।
দাঁড়া,
এনে আরো এদিকে
এখানে এখানে এখানে।
আন্দিরে মিয়ে এটা কাড়ি দিমু।
মা দিলে করতেছ? হ্যাঁ করছস?
কে কাল দিলে বাড়ি যাবো কই?
হ্যাঁ, বাড়ি দাগ এটা হানি এই দিবে না।
আমরা
ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
শেষ করে দিলাইতাম।
না না, করতে থাক। মাথায় বাস ধরে দাঁড়া। এই যে কানকা তোমার, এই যে কানকা, এই যে কানকা, এই যে বাম পাশ, এই যে, এই যে আপনার হাতের নিচে।
ধরে দাঁড়া। আবার সারে সারে দিলে ইয়ে হবে, আটকা যাবে, বুঝলে কর, বুঝছস?
হ্যাঁ।
এটা লড়তেছে।
যাও। নাক টিপি, নাক টিপি দাও, নাক টিপি দাও, বিড়ি চলো তো না, নাক টিপি, নাক টিপি।
বুঝিয়ে বলে।
এ ডুব ঠিক, আরে ডুব ঠিক। না, প্রথম পারছ? আচ্ছা, তুই নিজে নিজে দে। এটা এটা ব, নিচে ব, এদিকে আয়।
কনে?
জীবন প্রথম ডুব না দিলে মজা শিখবি কেমনে?
যাচ্ছে গোলা।
তুই নিজে ডুব দে। জাম্প জাম্প জাম্প, দিয়ে দিবি, জাম্প। আর ধরে লাভ কি, আমি লাভ দে।
তুমি ডুব দিও না, তুমি ডুব দিও। আমার দম যাইতে, দম যাইতে।
উস উস, তাকাস তাকা আমরা দিতে।
তখন ইয়ে করেন, এনে ধর, না ঢুকিয়ে না, এই ঢুকিয়ে না, পানির ভিতরে ঢুকিয়ে না। ধরো না, এনে ধরো। এই জুম করেন, হ্যাঁ, এনে।
আগেরটা সেট কর, এটা আলাদা ভিডিও কর, এটা ভিডিও কর।
তাসবিদ আবার আট। তাসবিদ, এই তাসবিদ আবার আট।
ওদিকে ফিরো, ওদিকে ফিরো, ওদিকে ফিরো না, ওদিকে ফিরো। শেষ। মাথা তো ভিজাস না। হয়েছে, বন্ধ কর ভিডিও।
খেলাটা কিন্তু অনেক মজা, বেশি খেলা হয় না।
মাহাদি সবার সাথে খেলাধুলা করছে, সবার সাথে খেলছে, ওয়ার্ড মিনিংস লেখালেখি করছে।
শুরু করবে, খেলা শুরু করবে। হয়েছে তো নাকি?
হয়েছে, সবাই বলো।
লেট বলো।
ঘতে
ঘোড়ার ডিম। গ নাকি গ?
গরু।
একদম সেন্টেন্স, গরু গাড়ি।
সেন্টেন্স, প্রত্যেকটা সেন্টেন্স বলবা।
আরে ঘ ঘ।
হ্যাঁ বলো বলো।
ঘ।
টাকা মানুষের হাতের কাছরা, টাকা মানুষের হাতের কাছরা,
দেখছো কইছস না?
আমি ক পাইছি।
টাকার জন্য মানুষ অনেক কষ্ট করে।
কুমির নদীতে থাকে, কুমির নদীতে থাকে।
সিএম বলো। হ্যাঁ, গুড।
সাজিদ, সাজিদ।
কই কই ওই সাজিদ,
এ তালিয়া হচ্ছে না কেন?
সবাই কোন থাকবো না তো।
সাজিদ।
আমার লোকটি অনেক বয়স্ক।
ল, গুড। ল না?
বয়স্ক।
এবার কার পালা?
তোমার।
ক।
র নাকি ম? ম।
ক ক।
কবার।
ক।
কলম দিয়ে লেখি। চিরকুট ইয়ে করে ফেলো, ইয়ে করে ফেলো।
ওই যে আরেকটা। না।
তো
দেখি মাদের চিরকুট ছাড়ো, চিরকুট ছাড়ো। ধরো হাতে, তুমি দাও এবার।
না, ছাড়ো।
নাও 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 নাও। তোমরা অংশীদারিত্ব করলে আসো, দুইটা অতিরিক্ত আছে।
আমি পাইছি ধ।
বলো।
ধনী। গেলে পরিশ্রম করতে হয়।
তালিয়া।
এক এক মাহাদি টাকে বাবুই পাখি গাছে থাকে।
গুড।
টিটকারি মারা।
বলো। গুড হয়েছে।
তোমার পালা।
দাঁত মাজলে দাঁত শক্ত থাকে, পরিষ্কার থাকে।
এটা কি চিরকুট নাকি অন্য?
মা দেখি পয়সা।
আর আমি চিরকুটে।
বলো।
কি বানাইছস?
ধ।
বানাইছস?
করে।
জীবনে পরিশ্রম করে টাকা কামাইতে হয়।
গুড। আজকে কোথায় ঘুমাবে মাহাদি? আজকে কোথায় ঘুমাবে বলো?
এসির নিচে।
আমরা কারা কারা ঘুমাবো?
আমরা
আমরা সব ভাইয়েরা ঘুমাবো, বাবা সব।
ভাইয়ারা ঘুমাবে। কি রে?
গলা কম্বল হাই।
এ মজা করো, মজা করো, মজা করো, মজা করো, মজা করো।
উপরে কি তোমরা দুজন ঘুমাইবা?
হ্যাঁ, আমরা নিচে।
সাব্বির উপরে নিয়ে আনো।
না না না, আমি নিচে বুঝলাম।
এসি বন্ধ হয়নি, এসি এমনই করবে তো উপরে।
মাদি।
আপু ল্যাপটপ।
ধরুন ধরুন তো বাবু, ধরুন, কিছু এটি ধরো না, ঘুমাবে।
গাইস দেখেন কত সুন্দর আলু, অদ্ভুত ধরনের আলু। এগুলো আমি চিনিও না।
এগুলোর নাম মোমালু।
ভিডিও করছে।
মাদি কেমন লাগছে?
ভালো লাগছে।
মজা লাগছে। এটা কি গাছে ঢুকে আছে তুমি?
জানি না, এটা লতা গাছ।
সুন্দর।
হ্যাঁ।
আসো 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 আসো।
হচ্ছে না।
আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আমার দাদুর বাড়ি ঘুরতে এসেছি। এ আমার দাদু, সবাই আমার জন্য দোয়া করবেন।
আমার চাচু।
দাদুর জন্য দোয়া করেন।
আমার চাচু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আবার চৌদ্দগ্রাম থেকে চট্টগ্রামের পথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই দোয়া করবেন যাতে সুন্দরভাবে পৌঁছাতে পারি।